হ্যালো ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত এবং ভালোবাসা। বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগস নিয়ে চলে আসলাম। আর দেখো, এখানে আমি ভীষণ ভীষণভাবে কাজে খুব ব্যস্ত। আর ব্লগসটা শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, সবাইকে শুভ দোল উৎসবের আন্তরিক প্রীতি শুভেচ্ছা রইল। তোমরা খুব ভালোভাবে দোল উৎসবটা উদযাপন করো, খুব ভালোভাবে রং খেলা করো, কিন্তু পটাশ বা অন্য কোনো কালার নিয়ে খেলা করো না, আবির নিয়ে রং খেলা করো। আবির নিয়ে খেলাটা খুবই ভালো এবং সেটা গায়ে লাগানো খুব ভালো। আবিরটা ভালো, যে আবিরটা সেটাই তোমরা গায়ে লাগাও। আবিরটা নিয়ে খেলা করাটাই ভালো আমার মনে, অন্য কোনো কালার নিয়ে খেলাটা উচিত না। আর আরেকটা তোমাদের কাছে অনুরোধ, সেটা হচ্ছে কোনো পশুদের গায়ে তোমরা কিন্তু রং লাগিও না। রংটা নিয়ে তোমরা জাস্ট খেলা করো, কিন্তু কোনো পশুর গায়ে কখনো রং লাগিও না। এটা তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, কারণ পশুদের গায়ে রং লাগালে যদিও দাও একটা ছোট্ট টিকা হিসেবে দেবে, কিন্তু সেইভাবে কিন্তু রং লাগাবে না, খুব খারাপ লাগে। কারণ আমার মনে হয় পশুরা হচ্ছে একটা অবলা প্রাণী, তো সেইভাবে তোমরা কিন্তু কেউই মানে ভুলবশত তাদের গায়ে মানে বেশি করে রং ঢেলো না। এটা তোমাদের কাছে আমার একটা অনুরোধ। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা তো ভীষণই স্পেশাল। আমরা সবাই রং খেলা করব আর ঠাকুরের চরণে রং লাগাবো না, সেটা কি কখনো হয়? একদমই হয় না। তা দেখো, আমি ঠাকুর ঘরে চলে এসেছি আর আজকে আমাকে দেখতে পাচ্ছ। কি বলো তো বন্ধুরা, যেহেতু আমার ভিডিওটা আমাকে নিজেকেই শ্যুট করতে হচ্ছে, সেহেতু কি বলো তো আমার পুরো মুখটা এখানে দেখা যাচ্ছে না। এখানে আমিই কিন্তু কাজ করছি। আর এখানে দেখো ঠাকুরের আসনগুলো আমি সাজিয়ে নিচ্ছি। ঠাকুরের প্রতিটা থালায় তোমরা আগে দেখলে যে আমি ফল বানাচ্ছিলাম, তো এখানে ফল বানিয়ে থালায় থালায় দিয়ে নিয়েছি এবং তারপরে মিষ্টি আছে, দই আছে, একে একে সব ঠাকুরের থালাগুলো সাজিয়ে নেব। আর আজকে মনে হলো যে আজকে একটা বিশেষ দিন, তাহলে একটু আট পৌড়ে করে লাল পাড়ের শাড়ি পরি। তো আজকে দেখো লাল পাড়ের শাড়ি পরলাম, তো আমাকে কেমন দেখাচ্ছে, যদিও বা আমার মুখটা তোমরা পুরোটা দেখতে পাচ্ছ না। কি করব বন্ধুরা, যেহেতু নিজের ভিডিওটা নিজেকেই শ্যুট করতে হয়, অন্য কেউ শ্যুট করলে হয়তো দূরের থেকে ধরলে পুরো ভিডিওটা হয়তো আসে, কিন্তু যেহেতু আমি নিজেই ভিডিওটা শ্যুট করছি সেহেতু একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি আমি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো থালাগুলো তো সাজিয়ে নেব তোমাদেরকে বললাম। আর আজকের এই হোলির স্পেশাল ডেতে কার কার বাড়িতে কেমনভাবে তোমরা হোলিটা সেলিব্রেট করো, জানি সবাই বাড়িতে রং খেলা করো এই হোলি উৎসবে, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু সেরকম কোনো স্পেশাল মানে নেই, আমরা কিন্তু সেইভাবে রং খেলা করি না, বাড়িতেই থাকি। কারণ আমার রঙে ভীষণ অ্যালার্জি, রং আমি মুখে লাগাতে পারি না।
রং মুখে লাগালেই মানে মুখটা পুরো লাল হয়ে যায় আর পিম্পলস র্যাশ বেরিয়ে যায়, এই কারণে আমি রঙটা লাগাতে পারি না। তবুও আজকে হোলি উৎসব, তো একটু তো রং লাগাতে হয়, জাস্ট একটু টিকা হিসেবে কপালে লাগিয়ে নিই, আর কিছু না। আর সেইভাবে কিন্তু হোলির স্পেশাল আমাদের বাড়িতে কিছুই হয় না। আর সেইভাবে কিন্তু আমার রং খেলতেও মানে খুব যে ভালো লাগে তা না, কিন্তু সবাই রং খেললে কিন্তু আমি দারুণ এনজয় করি। আমার রং খেলতে ভালো লাগে না, কিন্তু কেউ যখন রং খেলা করে মানে ভীষণ আনন্দ করে, হই হুল্লোড় করে, মজ মস্তি করে, আমার কিন্তু সেটা দেখতে ভীষণ ভালো লাগে। আমার মনে হয় আজকের দিনে মানে আমার তো সেইভাবে রং খেলতে ভালো লাগে না, কিন্তু বাড়ির সকলের জন্য ভালো ভালো রান্না করে সবাই একসাথে দুপুরে খাওয়া দাওয়া করব, সবাই রং টং খেলে এসে স্নান করে একসাথে ডিনার টেবিলে বসে খেতে বসবো, এটা আমার কাছে ভীষণই একটা মজা। মানে হোলি খেলার থেকেও মনে হয় এটা আমার কাছে ভীষণ আনন্দের, কিন্তু সেটা হয়ে ওঠে না সাধারণত, কারণ তোমাদের দাদাভাই কাজের সূত্রে বাইরে থাকে। ডুগু আর আমি, আর ডুগু এইবারের হোলিতে বাড়িতে ছিল না, ডুগু মামা বাড়িতে ছিল, তো সেই কারণে মানে হোলিটা সেইভাবে উদযাপন করা হলো না, মানে একদমই রং খেলা হয়নি এবারে আর কি। যাই হোক, ডুগু রং খেলে টেলে এসে তারপরে আমার কপালে রং লাগায়, তার আগে না। তার আগে তো মামার বাড়িতে দিদা দাদু মামার সঙ্গে খেলা করে। তো যাই হোক বন্ধুরা, এখানে আমার ফল বানানো হয়ে গেছে। আর এখানে দেখো ঠাকুরের আসন, মানে আসনগুলো আমি এখানে পিঁড়ি পেতে নিয়েছি, কারণ ঠাকুরের থালাগুলো তো মেঝেতে কখনো বসাবে না, একটা উঁচু পিঁড়ির মধ্যে কিন্তু ঠাকুরের ভোগটা নিবেদন করবে তোমরা সকলে। দেখো এভাবেই কিন্তু আমি ভোগ নিবেদন করি। এভাবে না পারলেও বন্ধুরা তোমরা কিন্তু কখনো মেঝেতে কখনো কিন্তু ঠাকুরের থালা বসাতে নেই, একটা পিঁড়ি বা উঁচু কোনো জায়গার উপরে ঠাকুরের ভোগটা দিতে হয়। তো এই দেখো, এই হচ্ছে আমার ঠাকুর ঘর। এবং আজকে দেখো মানে গরম পড়ে গেছে, কিন্তু সেইভাবে না গাছে ফুল ফুটছে না, মানে টগর ফুল একদমই তো ফুটছে না, দু চারটে তিন চারটে এরকম করে ফুল ফুটছে। তো এইটুখানি ফুল দিয়ে কি পুজো হয়? তো যাই হোক, কিছুটা ফুল আনা হয়েছে আবার, আর সেই ফুল দিয়ে আমি পুজো দিলাম। আর এখানে দেখো ফুল সাজিয়ে আর ঠাকুরের আসনগুলোতে রং দিয়েছি, তোমরা রঙগুলো দেখতে পাচ্ছ? ওই দেখো খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে ঠাকুরের আসনগুলোতে তিন রকমের কালার কিন্তু দেওয়া আছে।